Morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে sunday, এখন ঘড়ির কাঁটায় বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি পুরো দেখো রেডি, ছেলেও রেডি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। যাচ্ছি একটু ঘুরতে, রানাকে বলেছি আসার জন্য, রানা আসছে, তা সবাই মিলে যাবো একটু ঘুরতে। তা কোথায় যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর কি করছি না করছি সবটাই দেখতে থাকবে, তার জন্য ব্লগটাকে এন্ড অব্দি দেখতে থাকো।
সে বাইক নিয়ে বাইকের সাথে চলে আসবে।
কি দরকার আছে?
তিনজন যাবে নাকি?
এইখানে হচ্ছে সব চা বানাচ্ছে, আর টিফিন আমাদের অলরেডি খাওয়া ডান। মিষ্টি লুচি শেষ, লুচি তরকারি শেষ। বাড়ি থেকে এবার চলে যাচ্ছি আমরা, যাচ্ছি বড়দির বাড়ি। হ্যাঁ কি চোয়া।
এখন ওকে আবার
দেখা এখন রান্না করছে, এখন মারা সব কথা বলছে এখানে।
এখন এসেছি আমরা বড়দির বাড়ি। এই বড়দির পুরো এই চারপাশটা দেখো, এখানেই আমি কিছুদিন ভিডিও বানিয়েছিলাম। এই যে পুরো আমার খুব ভালো লাগে। তিনটা অলরেডি অলরেডি ঘোরা হয়ে গেছে। মাসি বাড়ি গেলাম, তারপর আমার দিদির বাড়ি গেলাম, দিদির বাড়ি থেকে আসলাম বড়দির বাড়ি। আর আমাদের গাড়িটা রয়েছে, রানা এখন ঘরে। বাইরে আসলে গরম লাগছে আর ভেতরে গেলে ঠান্ডা লাগছে। দুপুরে সব বসে পড়েছে খেতে, সব রাইস স্যালাড আর চিকেন কষা, এই হচ্ছে সব খাচ্ছে। আর এখানে মার খাওয়া হয়ে গেছে, মা বসে আছে। আর কি করছিস তুই? ও মিষ্টি বাচ্চা। এবার এখানে আমি জামাইবাবু ভগলু আর এই যে দিদির খাবার খেতে বসে গেছে। দিদি বসলো এই খেতে।
বাবু জল সব চলে যাচ্ছি। এই যে সব চলে যাচ্ছে, আমাদের সব সারাদিনের গল্প।
একটু রেস্ট নেবো।
রানাও বেরিয়ে যাচ্ছে। ব্লগটাকে আর বড় করছি না, দিদিরাও চলে গেছে, আর শরীরটা আমার সত্যি ভালো লাগছে না আর, তা শুয়ে পড়বো। তা চলো আবার দেখা হচ্ছে কালকে মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করো, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।